আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যেই খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সর্বশেষ আপডেট নিয়ে একটি তথ্য আমাদের হাতে এসেছে। সেই তথ্যের up to bottom A to Z আজকে ভিডিওতে আলোচনা করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি আপনি একজন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রার্থী হয়ে থাকেন। তো আপনার এই সুবিধার্থে একটি কথা সর্বপ্রথমেই বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনি পরীক্ষাতে সর্বাধিক সর্বাধিক সর্বোচ্চ কমন প্রত্যাশার আশা করে থাকেন তাহলে আপনার জন্য এই পিডিএফটি রেডি করা রয়েছে। এই পিডিএফটির মূল্য পরিশোধ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি আপনার মোবাইলে চলে যাবে। তো প্রথমেই বলতেছি, যেহেতু এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা নিয়ে মোট সতেরোটি জেলাকে কিন্তু চূড়ান্ত করা হয়ে গেছে এবং এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা ছিল সাত জুন দুই হাজার চব্বিশ। অনিবার্য কারণবশত, that means বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষার জট পড়ে গেছে সাত জুন, সেই জন্য কিন্তু পরীক্ষাটা নেওয়া সম্ভব হচ্ছে না। সেই পরীক্ষাটা নেওয়া সম্ভব তাহলে কবে হবে? সেই পরীক্ষাটা নেওয়ার সব থেকে সম্ভাব্য একটি সময় সেটা হচ্ছে আঠাশ জুন দুই হাজার চব্বিশ, এই রোজ শুক্রবার, এই তারিখে পরীক্ষাটা নেওয়ার সম্ভব সম্ভাবনা রয়েছে। সো পরীক্ষার জন্য রেডি হয়ে যান। যদি আপনাদের পিডিএফটা দরকার হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এর যাবতীয় তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।